সচরাচর চিকিৎসক ও পুষ্টি বিজ্ঞানীরা বলে থাকেন শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী না হলে অল্প অসুখেও মানুষ অনেক বেশি দুর্বল হয়ে পড়েন এবং সেক্ষেত্রে খাদ্য অভ্যাস এবং জীবনযাপনের পরিবর্তনটা খুবই আবশ্যক। কিন্তু আমরা রোগ প্রতিরোধ ক্ষমতাটা কি এবং কেন জরুরি সে বিষয়ে কি আমাদের জ্ঞান আছে? এ বিষয় নিয়ে ডাক্তার আছেন আজকের পর্বের আলোচনা। আর আমাদের সাথে এই বিষয় নিয়ে কথা বলতে সরাসরি যুক্ত হয়েছেন doctor Mahbub Mayukh Rishad, registrar medicine ও Covid consultant, Popular Medical College, Dhaka. আপনাকে স্বাগত আজকের এই আয়োজনে।
ধন্যবাদ সংবাদ প্রকাশ এবং ধন্যবাদ সানজিদা শম্পা আপনাকে। সংবাদ প্রকাশে মনে হচ্ছে আমার দ্বিতীয় বা তৃতীয় প্রোগ্রাম সম্ভবত।
জি, আচ্ছা।
তো আমি আপনাদেরকে সেজন্য ধন্যবাদ জানাই আবার আমাকে আমন্ত্রণ জানানোর জন্য এবং আপনাদের যারা কথা শুনেন তাদের সাথে একটা ইন্টারাকশনের সুযোগ করে দেওয়ার জন্য।
জি, আসলে আমরা প্রতিবারই চেষ্টা করি আপনাদের মতো অভিজ্ঞ ডাক্তাররা যাতে আমাদের সাথে যুক্ত হয়ে আমরা যারা সাধারণ মানুষ আছি তারা যেন আপনাদের থেকে কিছু পরামর্শ পেতে পারি এবং জীবনকে সেইভাবেই সাজাতে পারি, পরিবর্তনটি করতে পারি। যে বিষয়টি নিয়ে আসলে শুরু করেছিলাম, রোগ প্রতিরোধ ক্ষমতা আসলে খুবই জরুরি। যে আমরা দেখতে পাচ্ছি ঋতু পরিবর্তন হচ্ছে, আমাদের আসলে আবার করোনাকালীন সময়ও চলছে। এই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। আপনার কাছে প্রথমে যে বিষয়টি আসলে জানতে চাচ্ছি, আসলে রোগ প্রতিরোধ ক্ষমতাটা আসলে বলতে কি বোঝায়?
এটা আসলে খুব বিশাল আকারের একটা প্রশ্ন। বিশাল আকারের প্রশ্ন বলতে হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বা ইমিউনোলজিক্যাল সিস্টেম আমাদের, সেটা হচ্ছে খুবই কমপ্লেক্স একটা সিস্টেম। তো যেহেতু এটা সাধারণ দর্শকদের জন্য, আমি সেই কমপ্লেক্সিটির দিকে যাব না। আমি একটু সহজভাবে আগে আসি যে what is, মানে আমরা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ান বা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে হবে এটা বলতে আসলে কি বুঝি। যদি আমি খুব ছোট্ট একটা উদাহরণ দিয়ে শুরু করি, আমার মনে হয় আমাদের অনেকের পরিবারের অনেক সদস্য দেশের বাইরে থাকেন। তো পরিবারের যেসব সদস্য দেশের বাইরে থাকেন তাদের হয়তো অনেকের বাচ্চা বা সন্তান দেশের বাইরে জন্ম নেন এবং আপনি খেয়াল করবেন এবং আপনি নিজে যদি খেয়াল করে নাও থাকেন এতদিন, সামনে থেকে আপনারা যারা শুনছেন তারা এই জিনিসটা খেয়াল করবেন। যখন ওই বিদেশগামী কোনো সন্তান যে হয়তো বিদেশে জন্ম নিয়েছে, সে যখন দেশে আসে তখন দেখবেন যে সে নানাবিধ অসুখে আক্রান্ত হচ্ছে। তার সর্দি লাগছে, তার গলা ব্যথা হচ্ছে, তার জ্বর হচ্ছে, কারো কারো স্কিন ইনফেকশন হচ্ছে। এটা আসলে কি, মানে এই জিনিসটা বলতে এটা দিয়ে আমরা আসলে কি বুঝি? যে রোগ প্রতিরোধ ক্ষমতার দুই ধরনের ভাগ আছে, একটা হচ্ছে ন্যাচারাল ইমিউনিটি, একটা হচ্ছে অ্যাকুয়ার্ড ইমিউনিটি। অ্যাকুয়ার্ড মানে যেটা আমরা অভিজ্ঞতার মাধ্যমে অর্জন করে আমাদের শরীর, অভিজ্ঞতার মাধ্যমে একটা বাইরের জীবাণুকে চিনে সেটাকে পরবর্তীতে প্রতিরোধ করে, সেটা হচ্ছে অ্যাকুয়ার্ড ইমিউনিটি। এখন যে ছোট বাচ্চাটা বাংলাদেশে কখনো থাকেনি, তার জন্ম হয়েছে দেশের বাইরে, এবং সে কিন্তু আমাদের দেশের রোগ জীবাণুর সাথে তার শরীরটা পরিচিত না। তার মানে আমাদের দেশে একটা ছোট বাচ্চা জন্মের পর থেকেই যেভাবে বড় হয়, ধুলো বালি বা যেভাবেই হোক বিভিন্ন মাইক্রো অর্গানিজমের সাথে যুদ্ধ করে যেভাবে বড় হয়, তার শরীরে অটো এক ধরনের অ্যাকুয়ার্ড ইমিউনিটি তৈরি হতে থাকে, এক ধরনের ইমিউনিটি তৈরি হতে থাকে। সেটা বাইরের থেকে যে থাকে সে তো বাংলাদেশের এনভায়রনমেন্টের সাথে হ্যাবিচুয়েটেড না, সুতরাং তার শরীরে সেটা থাকে না। এবং সে যখন দেশে আসে দেখা যায় যে সে নানা ধরনের এই ধরনের অ্যালার্জি জনিত সমস্যাতে বেশি আক্রান্ত হয়। তো এইটা হচ্ছে খুবই সিম্পল এবং খুবই সারফেস লেভেলের একটা উদাহরণ যে রোগ প্রতিরোধ ক্ষমতাটা আসলে কি। তো রোগ প্রতিরোধ ক্ষমতা এটা আমি যেটা বুঝালাম, যেটা হচ্ছে যে আমরা একটা কিছু হবে আমাদের, তারপর সেটা থেকে আমরা একটা ইমিউনিটি পাবো। আর আরেকটা যেটা ন্যাচারাল আমাদের শরীরের যে ইমিউনিটি, যেটা আমাদের আসলে নানান ধরনের রোগকে প্রতিরোধ করে, সেটা হচ্ছে আমাদের ন্যাচারাল ইমিউনিটি, যেটা আমাদের শরীরে আগে থেকেই থাকে। তো ওই জিনিসটা যেমন আমি বলি, আপনার একটা জিনিস খেয়াল করেন, আরেকটা উদাহরণ দিই। আমরা কোভিডে প্রচুর মৃত্যু শুনেছি, কোভিডে অনেক রোগী মারা গেছে সারা বিশ্বেই, কিন্তু আপনি খেয়াল করে দেখবেন কতজন অ্যাথলেট আক্রান্ত হয়েছেন, কতজন খেলোয়াড় আক্রান্ত হয়েছেন, এবং কতজন খেলোয়াড় আক্রান্ত হলো তাদের মধ্যে কি কেউ কি মারা গেছেন? দেখবেন যে এই সংখ্যাটা আমি আমার জানা মতে খুব একটা নাই, এবং সংখ্যাটা খুঁজলে খুব দেখবেন যে মিনিমাম পাচ্ছেন। তাহলে আসলে ইয়েটা কোথায়? তাহলে হচ্ছে যে আসল খেলাটা কোথায় হলো? আমিও কোভিড আক্রান্ত হচ্ছি, আমি খুব বাজেভাবে আক্রান্ত হচ্ছি, আর একজন অ্যাথলেট যে শারীরিকভাবে ভীষণ ফিট, তিনিও কোভিড আক্রান্ত হচ্ছেন, কিন্তু তার শরীরে সেরকম কোনো লক্ষণই প্রকাশ পাচ্ছে না। তার মানে অবশ্যই অন the background কিছু একটা ব্যাপার কাজ করে যেটা এই জিনিসটাকে প্রিভেন্ট করে, এবং সেটাকে আমরা বলতে চাচ্ছি যে রোগ প্রতিরোধ ক্ষমতা।
জি, আসলে আপনার কথায় যেটি উঠে আসলো সেটি হচ্ছে অপরিচিত জায়গায় আমাদের আসলে নিজেদেরকে কিভাবে খাপ খাওয়াতে হবে তার একটি ব্যাকআপ হিসাবে আমাদের আসলে রোগ প্রতিরোধ ক্ষমতাটি কাজ করে। এবং আরেকটি হচ্ছে শরীর চর্চার দিকে আপনি খুব বেশি মনোযোগ দিচ্ছেন। আমরা শরীর চর্চা করলাম নিয়মিত এবং হচ্ছে কোনো পরিবেশে গেলে সেই প্রিকশন গুলো নিলাম, কিন্তু আমি কিভাবে বুঝবো যে আমার শরীর ওই পরিবেশে খাপ খাওয়ানোর মতো উপযুক্ত? এই অবস্থানটি আসলে কিভাবে বোঝা যাবে সেটি জানতে চাচ্ছিলাম।
আচ্ছা, এটা তো খুবই আসলে অবস্থান তো বোঝার আসলে কিছু নেই। আপনি যখন দেখবেন যে মানে আপনি মানিয়ে নিতে পারছেন যে কোনো ওয়েদারে, যে কোনো পরিবেশে, তখন তো আপনি নিজেই বুঝতে পারবেন। আরেকটা ব্যাপার যেটা হচ্ছে যে মানে রোগ প্রতিরোধ ক্ষমতা মানে তো আসলে রোগ হবে না মানুষের এরকম তো কোনো গ্যারান্টি নাই। রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকলে তাদের ধরেন আমাদের ইনফেকশাস ডিজিজ গুলার যেগুলো হয়, ইনফেকশাস ডিজিজের মধ্যে এখন আমরা সবার আগে যদি বলি কোভিড বা ডেঙ্গু, এগুলার সিভিয়ারিটিটা কম হবে আপনার, কারণ আপনার শরীর নিজেই সেটাকে ফাইট করবে। বা অ্যালার্জি জনিত সমস্যা যদি থাকে আপনার শরীর সেটা নিজেই, আপনার শরীরই সেটাকে ফাইট করবে। সুতরাং সেখানে হচ্ছে যে আপনি ওই ক্ষমতাটাকে বাড়াবেন যেন হচ্ছে যে আপনি সেই রোগগুলোকে মোকাবিলা করার শক্তি অর্জন করতে পারেন। আর যদি সেটা না হয় সেক্ষেত্রে সিভিয়ারিটিটা বেশি হয়, সবার একরকম থাকে না, এবং কনজেনিটালি জেনেটিক্যালি কেউ কেউ যেগুলো আমাদের এলিমেন্ট থাকে শরীরে, যেই সেলগুলো আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করে, কারো কারো সেখানে সেসব ক্ষেত্রে ডেফিসিয়েন্সি থাকে। সেটা আমরা বিভিন্ন ধরনের রোগ আছে সেগুলো আমরা ডায়াগনোসিসের মাধ্যমে হয়তো বা ডায়াগনোস করতে পারি, ছোটবেলা থেকে বারবার অসুস্থ হয়, বারবার তার রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন হয়, হয়তোবা বারবার তাকে অ্যান্টিবায়োটিক দেওয়া লাগছে, ছোট থেকেই একটা বাচ্চাকে হয়তো এরকম লাগছে, তো আমরা ধরে নিব যে ওই ধরনের মানুষের বা ওই ধরনের বাচ্চার এই ধরনের সমস্যা থাকে যেটা হয়তো কনজেনিটালি তার ডেফিসিয়েন্সি। তো এটা আসলে একটা প্রসেসের ব্যাপার। আর শরীর চর্চার ব্যাপারটা আসলে আমি ওভাবে বলিনি এখনো। আমি যেটা বলেছি একটু আগে যে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বা আপনার নিজের ইমিউনিটি ভালো থাকলে আপনি যে কোনো রোগের সিভিয়ারিটি থেকে একটু সেফ থাকতে পারবেন।
জি, তাহলে হচ্ছে একটি কথা জানতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে এই রোগ প্রতিরোধ ক্ষমতার, আপনি অ্যালার্জি একটি সমস্যা বললেন, আরেকটি সমস্যা আমরা দেখি হচ্ছে কেউ কেউ বলছেন এবং অনেক চিকিৎসকের মুখেও শুনতে পাই, সেটি হচ্ছে জ্বর না হওয়া। এই বিষয়টিও একজন রোগী বলেন অথবা একজন সাধারণ মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা কম বলে ধরে নেওয়া হয়। এর সত্যতা কতটুকু এবং এই ধরনের কেস আপনারা আপনাদের এই ডাক্তারি প্রফেশনে কখনো দেখেছেন কিনা?
এটা হচ্ছে যেটা আসলে বলা হয় যে মানে জ্বর মানে কি? জ্বর মানে হচ্ছে আপনার শরীরে একটা রিঅ্যাকশন। এটা কিসের রিঅ্যাকশন? এটা আপনার শরীরে যখন কোনো অ্যাবনর্মালিটি হবে, আপনার শরীরে যখন কোনো খারাপ কিছু ঘটতে থাকবে, আপনার শরীরের সেলগুলো, তার ইমিউন সিস্টেমগুলো অ্যাক্টিভ হবে। সেই ইমিউন সিস্টেমগুলো বেশি অ্যাক্টিভ হলে সাধারণত আমরা মনে করি যে তার জ্বর আসে। তো জ্বর না আসলে এখন এভাবে আপনি একেবারেই একটা মানুষ হয়তো জ্বর আসে না, তার মানে হয়তো সে অসুস্থ হয় না কোনো কারণে, কারণ তাকে আপনি বলবেন যে তার রোগ প্রতিরোধ ক্ষমতা নেই, এইভাবে সরল রৈখিকভাবে টানা যাবে না। ব্যাপারটা হচ্ছে আপনার জ্বর আসছে মানে আপনার ইমিউন সিস্টেম কাজ করছে, your immune system is active, so আপনার জ্বর আসছে। কেন জ্বর আসছে? কারণ আপনার শরীরে এমন কোন একটা ঘটনা ঘটেছে যেটা আপনার ইমিউন সিস্টেমটাকে অ্যাক্টিভ করছে, এবং সে আপনার ইমিউন সিস্টেমের কাজটাকে সে হয়তো ওই খারাপ ঘটনাকে প্রিভেন্ট করতে চাচ্ছে, সেটারই একটা রিয়াকশন হিসাবে জ্বর আসতেছে। কিন্তু তার মানে এই না যে যার কখনো জ্বর হয় নাই তার ইমিউন সিস্টেম খারাপ, ব্যাপারটা কিরকম।
আচ্ছা, আচ্ছা।
ওটাও একটা ব্যাপার আছে। যেমন ক্যান্সার রোগীদের অনেক সময় টোটাল ডাব্লিউবিসি সেল বলি আমরা, সেগুলো কম থাকে, বিভিন্ন ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ায় সেসব সেল কমে যায়, যেমন সেসব কারণে হচ্ছে আপনার ওই সেল কাউন্ট কম থাকে। সেটা আরেক ধরনের মেডিকেল কন্ডিশন, নিউট্রোপেনিয়া বা নিউট্রোপেনিয়া থেকে ইনফেকশন হয়, সেগুলো সাধারণত সিরিয়াস লেভেলের ডিজিজ বা সিরিয়াস লেভেলের কন্ডিশন। ওগুলো সাধারণত গড়পত্র যে সবার মধ্যে আপনি এভাবে পাবেন তাও না।
জি, তাহলে যে জিনিসটা আসলে জানতে চাচ্ছিলাম যে একজন সাধারণ মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা একটি হচ্ছে কিছু শিশুর হয়তো জন্মগতভাবে তারা ওই ধরনের রোগবালাই নিয়ে জন্মগ্রহণ করে, কিন্তু আমরা যারা আসলে তরুণ, কিশোর অথবা মধ্যবয়স্ক মানুষকে দেখছি, তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবার কারণটি কি আসলে?
প্রথম কারণ যদি এটা আর একটু শুরু থেকে আসি, যে যেমন ধরেন ডায়াবেটিস একটা রোগ, হাইপারটেনশন মানে প্রেশারও একটা রোগ। আমরা সবসময় বলে থাকি ডায়াবেটিসটা দিয়ে আমি উদাহরণটা দেই, কারণ এটা খুবই কমন একটা রোগ। ডায়াবেটিসটা হচ্ছে সকল রোগের সূতিকাগার।
সকল রোগের আধার হচ্ছে ডায়াবেটিস। এখন আপনার ডায়াবেটিস হবে কিনা সেটা কিন্তু আপনি অনেক নিয়ন্ত্রিত জীবনযাপন করবেন অবশ্যই, কিন্তু আপনার জেনেটিক্যাল একটা ফ্যাক্টর কাজ করে। আমরা সবসময় ফ্যামিলি হিস্ট্রি শুনতে চাই যে আপনার ফ্যামিলিতে কি ডায়াবেটিস আছে কিনা, ফ্যামিলিতে প্রেশার আছে কিনা। যদি এরকম জেনেটিক হিস্ট্রি থাকে তাহলে আমরা ধরে নিতে পারি যে বাই বাই টাইম যে কোনো সময় এই লোকটার জীবন যদি অনিয়ন্ত্রিত থাকে তাহলে হচ্ছে তার ডায়াবেটিস হবে, এটা আমরা ধরে নিতে পারি। তো এখন ব্যাপারটা যেটা দাঁড়ায় যে এই যে হবে সেটা আবার কিসের উপর নির্ভর করে, সেটা নির্ভর করছে আপনার যে আপনি যেটা বললেন যে কেন হয়, সেটা হচ্ছে অবশ্যই আপনার প্রথম কথা হচ্ছে ফুড হ্যাবিট। আমাদের এখনকার ফুড হ্যাবিট ভালো না। আমরা যদি একদম যদি ধরেন যে আমরা ওই ফ্রেশ খাবার, তারপর হচ্ছে আমাদের তো এখনো কি বলে ওটাকে বিভিন্ন ধরনের মানে কেমিক্যাল ইউজ করা হয়, প্রিজারভেটিভ হিসেবে বিভিন্ন ধরনের বিষয় ইউজ করা হয়। তো সব মিলিয়ে আমাদের ধরুন ফ্রেশ খাবারটা আমাদের হয় না। আমাদের মানুষের খাবারের টাইমটা, খাবারের সময়টা ঠিক।
ডাক্তার মাহবুব ময়ূখ, আমি এখানে একটু যোগ করতে চাচ্ছিলাম, সেটি হচ্ছে আপনার খাবারের প্রসঙ্গ যখন টেনে আনলেন, আমাদের অধিকাংশ তরুণরা কিন্তু এই যে ফ্রেশ খাবারের জায়গাটা বলছেন, এই জায়গা থেকে দূরে সরে যাচ্ছে এবং তারা খুব বেশি ফাস্ট ফুডের দিকে ঝুঁকে পড়ছে।
হ্যাঁ।
এটিও কি রোগ প্রতিরোধ ক্ষমতার কোনো কারণ হতে পারে কিনা?
রোগ প্রতিরোধ ক্ষমতা না, ওইটা আসলে হচ্ছে যে আপনার রোগ তৈরি করছে আপনার শরীরে। এখন আপনার হয়তো জেনেটিক্যালি আপনি ডায়াবেটিক হওয়ার সম্ভাবনা আছে। এখন আপনি শুধু ফাস্ট ফুড খেয়ে যাবেন, এবং ফাস্ট ফুডের সাথে আমি একটা জিনিস বলতে চাই যে আমাদের আসলে খাওয়ার এবং আরেকটা হচ্ছে খুব মানে রোগ প্রতিরোধের ক্ষমতার আগে সুস্থ শরীরের আরেকটা খুব গুরুত্বপূর্ণ অনুষঙ্গ হচ্ছে ঘুম। আমাদের 6 থেকে 8 ঘন্টা ঘুমানো উচিত। আমাদের এখন Facebook থাকার কারণে হোক, বিভিন্ন নেট, ওটিপি প্ল্যাটফর্ম ইত্যাদি থাকার কারণে হোক, আমাদের স্লিপ প্যাটার্নটা নষ্ট হয়ে গেছে। আমি অনেকে 2টার দিকে ঘুমাই, 3টার দিকে ঘুমাই, সকালে হয়তো অফিস না থাকলে দেরি করে উঠে, আবার অফিস থাকলে খুব তাড়াতাড়ি উঠে, তার ঘুমটা পর্যাপ্ত হচ্ছে না, সে হচ্ছে না খেয়ে চলে যাচ্ছে অফিসে। মানে এক ধরনের টোটাল ইনডিসিপ্লিন, যেটাকে আমি যদি বলি যে একেবারে আপনি ঘুম থেকে শুরু করে সকালে ঘুম থেকে ওঠার পর খাওয়া দাওয়া সব মিলিয়ে, এবং সাথে আপনি যেটা অ্যাড করলেন যে আমাদের জাঙ্ক ফুড বেশি খাওয়া হয়, সবকিছু মিলিয়ে তাদের শরীরের ইমিউন সিস্টেমটা দুর্বল হয়ে যায়। এটা কিভাবে দুর্বল হয়? ইমিউন সিস্টেম তো আপনার খালি হচ্ছে যে আমাদের প্রোটিন, ফ্যাট, কার্বোহাইড্রেট এগুলা ছাড়াও তো আমাদের ভিটামিনস, মিনারেলস, নিউট্রিয়েন্টস, আরো নানা ধরনের ফ্যাক্টর আছে যেগুলো আমাদের ইমিউন সিস্টেমকে বুস্ট আপ করে। এবং ভিটামিন ডি খুব গুরুত্বপূর্ণ অনুষঙ্গ আমাদের ইমিউন সিস্টেমকে বুস্ট আপ করার। আমরা এখন ঘরের ভিতরে থাকি অনেকটা সময়, ভিটামিন ডির একটা মেইন সোর্স হচ্ছে ডে লাইট। ডে লাইটে আমাদের ওভাবে থাকাই হয় না। আমরা সিনেমাতে দেখতাম যে বিচে, সিনেমার কিছু দৃশ্য তো আমরা এরকম দেখতাম যে বিচে হচ্ছে যে ওই ফরেনাররা সমুদ্র স্নান বা সূর্য স্নান করে কেন? এই ভিটামিন ডি এর জন্য। তো আমাদের সেই যে ন্যাচারাল এলিমেন্ট গুলা সেগুলোকে আমরা এলিমিনেট করে ফেলি। যখন আপনি বার্গার খাচ্ছেন বা সেখানে তো এটা যে কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাটের যে সুষম বন্টন থাকার কথা সেখানে সেটা থাকছে না। যখন হচ্ছে আপনি সারাদিন ঘরে বন্দি থাকছেন, আপনি ভিটামিন ডি পাচ্ছেন না। আপনি যখন ঘুম থেকে উঠতে দেরি হচ্ছে, আপনার শরীরের যে হরমোনাল অ্যাক্টিভিটিস গুলা থাকে সেগুলি এলোমেলো হয়ে যাচ্ছে। আপনি যখন টায়ার্ড থাকছেন, আপনাদের ওয়েট, আমরা যখন টায়ার্ড থাকি, আমরা যখন স্ট্রেসে থাকি, আমাদের কিছু স্ট্রেস হরমোন রিলিজ হয়, সেগুলো আমাদের ওয়েট গেইন করছে, ওবেসিটি ক্রিয়েট করছে এবং সেখান থেকে হচ্ছে আমাদের এই ইমিউন সিস্টেমটা উইকেন হয়ে যাচ্ছে, ইমিউন সিস্টেমটা দুর্বল হয়ে যাচ্ছে। আর ইমিউন সিস্টেম দুর্বল হয়ে গেলে আমরা যে কোনো ডিজিজ দিয়ে সহজে আক্রান্ত হওয়ার সম্ভাবনা তৈরি করছি।
জি, আপনি ভিটামিন ডি এর কথা বললেন। যদি একটু সরল সমাধান চাই, সেটি হচ্ছে আসলে আমরা আসলে কর্মব্যস্ততার কারণে ভিটামিন ডি পাচ্ছি না এবং সারাদিনই আসলে একটা এমন একটি পরিবেশে থাকি আমাদের এসির মধ্যে থাকতে হয়। এবং আপনারা জানেন যে এসির মধ্যে থাকলেও কিন্তু আমাদের আসলে অনেক ধরনের সমস্যার সৃষ্টি হয়, যেটির একটি কারণ যদি বলি অ্যালার্জির সমস্যা সৃষ্টি হয়, ঠান্ডার সমস্যা সৃষ্টি হয় এবং সেটিও কিন্তু আমাদের আসলে অনেক সময় ইঙ্গিত দেয় যে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা আসলে কম, আমরা দ্রুত আক্রান্ত হচ্ছি। এই জিনিসটির জন্য আসলে আমরা কি করতে পারি অথবা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য আমরা আসলে কি করতে পারি?
এটা তো আপনাকেই ঠিক করে নিতে হবে। যে ব্যাপারটা হচ্ছে যে এখন ধরেন মানে ব্যক্তির উপর এখন আমি হচ্ছে যে সারাদিন যদি আমি আমার নিজের কথা বলি, আমার হসপিটালে আমি এসিতে কাজ করি, আমার গাড়িতে আমি এসিতে থাকি, এখন আমি আপনার সাথে কথা বলছি এসিতে।
ব্যক্তির উপর নির্ভর করছে।
তো এখন আসলে আমি এখন এখন আমি যদি এর ভেতর থেকে সময় বের না করি আমার নিজের জন্য, তাহলে তো এটা আমার ব্যর্থতা যে আমি পারছি না। আর যেহেতু সময়গুলো এখন এরকম হয়ে গেছে, একটু আমি আমি নিজেও সেটা পারি না যে একটু এক্সারসাইজ করে শরীরটাকে সচল রাখা, সেটা আসলে হয়ে ওঠে না। তো আমাদের কাছে আমার কাছে বা আপনি স্বাস্থ্যবিজ্ঞানের দিক দিয়ে বলেন, আপনি পুষ্টিবিজ্ঞানের দিক দিয়ে বলেন, আপনি যে কোনো ক্রাইটেরিয়া থেকে বলেন না কেন, ওই ফিজিক্যাল ফিটনেস এবং ফিজিক্যালের যেই সূত্রগুলো মানে আমরা ছোটবেলা থেকে শুনে আসছি, দেখে আসছি বা জানি, সেটাই আসলে খুব গুরুত্বপূর্ণ যে একটু রেগুলার শারীরিক পরিশ্রম করা। আমাদের এখনকার সব পরিশ্রম মানসিক পরিশ্রম, সব স্ট্রেস মানসিক স্ট্রেস, আমরা আসলে ওই শরীরটা কতটা গুরুত্ব দেই না। এবং আপনারা হয়তো শুনে থাকবেন, আগে কিন্তু আমরা যখন ইভেন মেডিকেল স্টুডেন্ট ছিলাম তখন আমরা যেমন ক্যান্সারের ক্ষেত্রে যদি বলি, ক্যান্সারটা আমরা শুনতাম যে এটা এলডারলি পার্সনদের, বয়স্ক মানুষদের রোগ। এখন কিন্তু কোলন ক্যান্সার ইয়াং মানুষদের হচ্ছে, ছেলেপেলেদের হচ্ছে। এটার সাথে তো ধরেন ওই আমরা প্রচুর রেড মিট খাওয়া, তারপর হচ্ছে আপনার ভেজিটেবলস ফ্রুটস না খাওয়া এবং হচ্ছে যে কেমিক্যাল যুক্ত খাবার খাওয়া, এক্সারসাইজ না করা বা ফিজিক্যালি ফিট না থাকা, অনেক কিছু অ্যাট্রিবিউট করছে।
তার মানে ডিজিজের প্যাটার্নও চেঞ্জ হয়ে যাচ্ছে। যেটা আগে হতো বয়স্কদের, সেটা এখন আমাদের হচ্ছে। আগে হয়তো একটা মানুষের ৬০ বছর বয়সে বা ৫০ বছর বয়সে গিয়ে ডায়াবেটিস ধরা পড়ছে, সেটা আমার ৩৫-এ ধরা পড়ছে। আমার নিজেরই অনেক রোগী আছে যাদের 35, 40 পার হয়নি, কিন্তু তারা ডায়াবেটিস, প্রেশার সবকিছুতে আক্রান্ত। এবং আমি যদি তাদের শারীরিক গঠনের দিকে তাকাই, তখন আমি দেখবো যে তাদের আসলে এটা অ্যাপ্রোপ্রিয়েট না।
আচ্ছা। জি, এই রোগ
আপনি রোগ প্রতিরোধ ক্ষমতা রোগ, আপনি যদি আপনার এই ফিটনেসটা ঠিক করে ফেলেন, আপনার বাকি সব যে বডির যে সিনক্রোনাইজ সিস্টেম, সেটা সবগুলোকে ঠিক করে ফেলবে।
জি, সচেতনতা সম্পূর্ণ আসলে ব্যক্তির উপরে, আমাদের উপরে। আমি আরেকটি বিষয় জানতে চাচ্ছিলাম, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য আপনারা আসলে অনেক রোগীকে ওষুধের সাজেস্ট করে থাকেন, কিছু ওষুধ দিয়ে থাকেন, সেখানে যদি বলি ভিটামিন দিয়ে থাকেন, অ্যান্টিবায়োটিক দিয়ে থাকেন, এটি আসলে কখনো কখনো ক্ষতির কারণ হয়ে থাকে নাকি? আর যদি দিয়ে থাকেন এটা আসলে কোন বয়স ভেদে দিয়ে থাকেন সেটি একটু জানতে চাচ্ছিলাম।
এটা আসলে ধরেন আপনি প্রথমে অ্যান্টিবায়োটিক তো আসলে রোগ প্রতিরোধ ক্ষমতা আরো কমায় দেয়। Antibiotic is a very bad thing. কিন্তু আপনি যদি ইনফেকশনে আক্রান্ত হন, আপনি তো অ্যান্টিবায়োটিক আসলে আপনাদের খেতে হয়। তো এখন যেটা হয় যে ব্যাপারটা হয় যে আমাদের দেশে যথেষ্ট মানে আমাদের দেশে তো কিন্তু কি বলে ওটাকে, প্রেসক্রিপশন ছাড়া প্রচুর ওষুধ বিক্রি হয়। আমাদের দেশে আপনার রেজিস্টার্ড চিকিৎসক ছাড়াও আপনার বিভিন্নভাবে বিভিন্ন ধরনের মানুষ আছে যারা এসব চিকিৎসাপত্র দিয়ে থাকেন। ইভেন এখন চিকিৎসকরা অনেক জায়গায় অনেক চিকিৎসকরা খুব দ্রুত অ্যান্টিবায়োটিক লিখে ফেলেন। এটা আসলে একদমই ঠিক না। অ্যান্টিবায়োটিক is a আপনার শরীরের, আমাদের শরীরে কিছু কিছু উপকারী ব্যাকটেরিয়াও থাকে, আমরা সেগুলোকেও শেষ করে ফেলছি। আমরা আবার হচ্ছে অ্যান্টিবায়োটিক খাচ্ছি, সেটা কোর্স কমপ্লিট করছি না, এক ধরনের রেজিস্ট্যান্স তৈরি হচ্ছে। তো ওটা আলাদা ইস্যু, ওটা নিয়ে আরেকদিন হয়তো কথা বলা যাবে। কিন্তু এখন যেটা আপনি বললেন যে আরেকটা কোনটা, এই
বয়স ভেদে কি কোন বয়স ভেদে আপনারা আসলে এই ওষুধগুলো দিয়ে থাকেন?
ভিটামিন আমরা কাদের এখন ভিটামিন হচ্ছে যে সাধারণত আমরা যাদের রিকারেন্ট ইনফেকশন হচ্ছে, যে মানুষটা তো খুব উইক, তাদের ক্ষেত্রে আমরা অনেক সময় প্রেসক্রাইব করে থাকি। বয়স ভেদে এক এক বয়সের হচ্ছে যে আপনার এক এক ডোজে হয়তো ভিটামিন পাওয়া যায়, মাল্টিভিটামিন।
আচ্ছা।
এখন তো বাজারে অনেক ধরনের ভিটামিন আছে। একটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে ভিটামিন ডি। এখন আমরা টেস্ট করি না, ভিটামিন ডি টেস্টটা খুবই কস্টলি, রুগী চাইলে অনেক সময় আমরা করি, ৬,০০০ টাকা দাম। তবে আমরা ভিটামিন ডি করে দেখি যে আসলে ভিটামিন ডি সবারই কম। তো আমরা অনেক সময় হচ্ছে যে মানে ভিটামিন ডিটা দিয়ে দিই, কারণ ভিটামিন ডিটা উইকলি কোর্স একটা দিয়ে দিই, এবং রোগীর যে দুর্বলতা বা আপনার এই রিকারেন্ট ইনফেকশন ইত্যাদি ইত্যাদি জানার সবসময় দেখা যায় যে কিছুটা হলেও কমে আসে। ইভেন কি আপনার ভিটামিন ডি এর অভাবে ডিপ্রেশন হতে পারে, আমরা ডিপ্রেশনও হতে পারে, ভিটামিন বি এর অভাবে তো রক্তশূন্যতা হতে পারে, ফলিক অ্যাসিডের অভাবে রক্তশূন্যতা হতে পারে।
আচ্ছা।
তো এইসব ক্ষেত্রে হচ্ছে যেটা হয় যে আমরা আগে সেটা যদি ওরকম কারণ মনে করি, কিছু কিছু ক্ষেত্রে হচ্ছে আমরা কারণ খুঁজে বের করে সেই কারণ স্পেসিফিক যেই ভিটামিন বা যেই নিউট্রিয়েন্টটার স্বল্পতা আছে সেটা আমরা সাবস্ক্রাইব করি, অথবা হচ্ছে আপনার ওভার the counter আমরা প্রেসক্রাইব করে ফেলি। যেমন আপনি দেখবেন যে কোভিডে জিঙ্ক প্রচুর লেখা হচ্ছে, কোভিডের রোগীদের আমরা জিঙ্ক লিখছি প্রচুর, ভিটামিন সি খেতে বলছি, ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ভিটামিন সি যুক্ত ফল যেগুলো আছে, লেবু, সেগুলো আমরা খেতে বলছি। তো আপনার এভাবে হচ্ছে যে আসলে এটা ডিফাইন করা হয় আর কি, এভাবেই দেওয়া হয় সাধারণত।
জি, অসংখ্য ধন্যবাদ।
তবে এটা এমন না যে আমরা সাপ্লিমেন্ট দিয়ে দিলাম আর আপনি একেবারে তরতাজা হয়ে যাবেন, ব্যাপারটা আসলে সেরকম না। সেটা হয়তো টেম্পোরারি আপনাকে কিছু বেনিফিট দিচ্ছে।
একদমই। আরেকটি বিষয় হচ্ছে জানতে চাচ্ছিলাম, সেটি হচ্ছে যে খাবারের পরিবর্তনের কথা বলছেন এবং শরীরচর্চা থেকে আসলে ব্যক্তি পর্যায় থেকে সচেতন হতে হয়। যেহেতু আমাদের ঋতুগুলো পরিবর্তন হচ্ছে খুব দ্রুত এবং আমরা আসলে খুব দ্রুত আক্রান্ত হচ্ছে, দুর্বল হয়ে পড়ছি। ঋতুভেদে কি পরিচর্যার জায়গাটি কি পরিবর্তন হয়, নাকি মোটা দাগে যে কথাগুলো বলেছেন আসলে আমরা যতটুকু পরিচর্যা সবসময় করি, সচরাচর করি, সে ততটুকু করলেই চলবে?
ঋতুভেদে ধরেন হচ্ছে যে আপনার নিজের পরিচর্যা, ঋতুভেদে হচ্ছে কিছু কিছু অসুখ আছে, যেমন শীতকালে আপনার স্কিন ড্রাই থাকে, সেজন্য আমাদের স্কিনে নানা ধরনের ইনফেকশন হতে পারে। শীতকালে হচ্ছে আমাদের সামনে শীত আসছে, যাদের শ্বাসকষ্টের সমস্যা আছে সেটা বেড়ে যেতে পারে। এবং হচ্ছে যে আপনার গরমকালে এরকম কিছু রোগ হয়, আবার হচ্ছে যে আপনার বর্ষার সময় আমাদের কিছু রোগের প্রাদুর্ভাব দেখা যায়, এবং বর্ষায় আমরা জানি যে ডেঙ্গু বেশি হয়। তো এটা আসলে ঋতুভেদে তো নানা এক এক সময় এক একটা রোগ হয়, কিন্তু আপনার বেসিক মেকানিজম যদি ঠিক থাকে সেটার সাথে ঋতুর কোনো সম্পর্ক নাই। মানে আপনার বেসিক শরীরের বেসিক যদি ঠিক থাকে সেটা সব ঋতুতেই আপনাকে সমানভাবে হেল্প করবে।
জি, আসলে সময়ের শেষ সময় চলে এসেছে এবং আপনারও অনেক ব্যস্ত সময় কাটছে। শেষ প্রশ্নটি হচ্ছে, অনেক পরিচর্যার কথা বলছেন, মোটা দাগে আমাদের জন্য আপনাদের কি পরামর্শ থাকবে এই রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য?
মোটা দাগে যদি বলি, খুব সারফেস লেভেলে এতক্ষণ যে কথাগুলো বললাম সেটার যদি একটা সামারি আমি করি, এটা আসলে বলা খুবই সোজা, আমি নিজে ইমপ্লিমেন্ট করতে পারি কি পারি না সেটাও অনেক সময় প্রশ্ন তুলতে পারবে যে কেউ যারা আমাকে চেনে। সেটা হচ্ছে যে প্রথম কথা হচ্ছে যে আমাকে একটা ঘুমের টাইম নির্দিষ্ট করা। আমি 12টা থেকে 12টাই বলি, 11টা বললে খুব বেশি আর্লি হয়ে যেটা আমাদের বাস্তবতা এখন হয়তো সম্ভব। অ্যাটলিস্ট 12টার মধ্যে আমরা শোয়ার অভ্যাস করি। আমরা রাতের বেলা মোবাইলটা যখন ঘুমাবো তখন মোবাইলটা দূরে রাখি। তারপর হচ্ছে আমরা 6 থেকে 8 ঘন্টা একটা হেলদি ঘুম অভ্যাসের চেষ্টা করি। এবং এটা এমন না যে যার ঘুমের প্যাটার্ন এরকম না, সে আজকে থেকে বললেই কালকে থেকে এটা করে ফেলতে পারবে, এটা তার নিজের চাওয়ার এবং ইচ্ছার এবং চর্চার ব্যাপার। তারপর যেই সময় যে খাবারটা খাওয়ার কথা সেই সময় সেই খাবারটা খাই। দুপুরের খাবার যেন বিকাল 4টায় না খাই, আবার 4টায় দুপুরের খাবার খেয়ে 7টার দিকে যেন ইয়ে না করি। আর একটা খুব ভালো প্র্যাকটিস হচ্ছে রাতের ডিনারটা আর্লি করে ফেলা। 8টা 9টার মধ্যে যদি আপনি ডিনার করে ফেলেন, আপনার হচ্ছে যে শরীরে যে খাবারটা খাচ্ছেন বাকি সময় যতক্ষণ আপনি জেগে থাকছেন সেটা এক ধরনের মেটাবলিজম হওয়ার সুযোগ পায়। আমরা যদি রাত 11টার দিকে খেয়ে রাত বা 12টার দিকে খেয়ে শুয়ে পড়ি 12টার দিকে, তখন যেটা হয় যে ওই যে খাবারটা আমরা খাচ্ছি সেটা মেটাবলিজম হওয়ার সুযোগ পায় না, পুরোটাই ফ্যাট হিসেবে আমাদের শরীরে জমা হয়। এবং আরেকটা জিনিস আমি অ্যাড্রেস করতে চাই, সেটা হচ্ছে যে আমরা অনেকে চা খাই।
দিনে ৭ কাপ ৮ কাপ চাও খাই। এবং চায়ের সাথে যদি চিনি খাই তাহলে চিন্তা করে দেখেন আমরা ৭-৮ চামচ করে চিনি খাচ্ছি। এটা যদি কমানো যায় সেটা একটা ভালো ব্যাপার আর কি।
চিনি খাচ্ছি।
আর হচ্ছে যে আপনার যে খুব বেশি কার্বোহাইড্রেট খাবো, খুব বেশি প্রোটিন খাবো, মানে খুব বেশি ফ্যাট, এমন না। আমার একটা নির্দিষ্ট অ্যামাউন্টে আসলে এটা ডিস্ট্রিবিউট, আমার একটা সুষম বন্টন থাকা উচিত যে আমি এতটুকু কার্বোহাইড্রেট এবং প্রোটিন এবং এই ফ্যাট এগুলো ব্যালেন্স করে খাবো। আমাকে ফ্রুটস খেতে হবে। আমাদের ফ্রুটস এখন বলা হয় যে কি বলে একদম ফ্রেশ ফ্রুট পাওয়া যায় না, যা পাওয়া যায় তাই যদি আমরা সিজনাল ফলগুলো খাই সেটা আমাদেরকে বুস্ট আপ করবে। শাকসবজি যেগুলো খুব আদি কথা সেগুলো তো আছেই। আর তার চেয়ে জরুরি কথা যদি সম্ভব হয় একটু সূর্যের আলোতে হাঁটা এবং হচ্ছে একটু এক্সারসাইজ করা।
একদম। জি, ডক্টর মাহবুব ময়ূখ রিশাদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হবার জন্য।
Thank you Sanjida Shampa এবং thank you Songbad Prokash.
জি, সুপ্রিয় দর্শক, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর উপকারিতা কিন্তু অনেক। আপনি সহজেই দুর্বল হয়ে পড়বেন না, আপনি দীর্ঘ অসুস্থতাও ভুগবেন না। সেই দায়ভারটি কিন্তু আপনার নিজেরই নিতে হবে। আপনার থেকে আসলে শরীর চর্চার জায়গাটি, পর্যাপ্ত ঘুমের জায়গাটি, ভিটামিন ডি এর ব্যবস্থা করাটি আপনাকেই করতে হবে। ডাক্তারের পরামর্শ মেনে চলুন, চিকিৎসকের পরামর্শ নিয়ে নিয়মিত শরীরচর্চা করুন, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর বিভিন্ন পদক্ষেপগুলো নিয়ে থাকুন। সকলকে ধন্যবাদ।